আসসালামু আলাইকুম। আপনারা যারা জানতে চেয়েছিলেন যে বাংলাদেশ সেনাবাহিনীর মাঠ কার্যক্রমে কি কি হয় সারাদিন, আজকের ভিডিওতে এই বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমত আপনার মাঠ কার্যক্রমের জন্য 24 ঘন্টা আগে আপনাকে একটা SMS পাঠানো হবে এবং ওই SMS এ আপনার হচ্ছে কোথায় মাঠ কার্যক্রম হবে, তারপরে আপনার নাম, রোল নাম্বার এরকম বিস্তারিত কিছু লেখা থাকবে এবং সময় দেওয়া থাকবে যে 3 দিন পরে একটা তারিখ দেওয়া থাকবে, অমুক তারিখে আপনাকে অমুক মাঠে হাজিরা দিতে হবে। যেমন আমাদের ক্ষেত্রে হচ্ছে বগুড়ার মাঠে এরকম হাজিরার ডেট ছিল। তো তারপরে আপনি সেই নির্দিষ্ট তারিখে আপনি হচ্ছে সেই বিআরইউতে বা ক্যান্টনমেন্ট যেটাকে বলা হয় সেই ক্যান্টনমেন্টের গেটে গিয়ে হাজির হবেন 8টার আগে। ওইখানে আপনার যে একটা অ্যাডমিট কার্ড রয়েছে আবেদনের সময়, সেই অ্যাডমিট কার্ডটা সহকারে আপনি গিয়ে হাজির হবেন এবং হাজির হওয়ার পরে আপনাকে ওই অ্যাডমিট কার্ডটা দেখে আপনাকে ভিতরে প্রবেশ করাতে হবে, আপনাকে ভিতরে প্রবেশ করানো হবে। এবং আপনি ভিতরে প্রবেশ করার পর প্রথমত হয়তো দেখা যাবে যে 400 বা 500 জন লোক থাকবে। ওখান থেকে প্রথমত একটা খুঁটি থাকবে যেটার উচ্চতা 5 ফিট, আগে ছিল 6, এখন 5 ইঞ্চি। ওটা দিয়ে মেপে মেপে কিছু লোক আগে ছাঁটাই করা হবে। দেখা যাবে যে ওখান থেকে হয়তো 100-150 জন আউট হয়ে যাবে। তারপরে সেকেন্ড গ্রুপে আপনাকে একটা শেড রয়েছে, খোলামেলা শেড, ওই শেডের ভিতরে নিয়ে যাওয়া হবে। শেডের ভিতরে নিয়ে যাওয়ার পর আপনাকে হাফ প্যান্ট পরানো হবে। হাফ প্যান্ট পরানোর পরে আপনাকে হাতের এই যে এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো যদি কোনো ধরনের সমস্যা থাকে এগুলো চেক করা হবে আগে প্রথমত। এই জায়গা অনেক সময় দেখা যায় যে এই জায়গাগুলোর মধ্যে অনেক সময় কাটা থাকে বা অনেকে দেখা যায় ইচ্ছা করেও কাটে। এই সকল কাটা টাটাগুলো এগুলো থাকলে সাথে সাথে তাকে আউট করে দেওয়া হবে। বেশিরভাগ লোকজনই দেখবেন যে এই জায়গার কাটাগুলোর কারণে বেশিরভাগ লোকজন আউট হয়ে যাবে। এবং এগুলো যখন চেক হয়ে যাবে তারপরে আপনাকে এরপরে চেক করা হবে পা, এরপরে আপনাকে চোখ টেস্ট করার জন্য নিয়ে যাওয়া হবে। যেমন চোখের আপনার 6x6 আছে কিনা, একটা 30 মিটার দূরে আপনাকে একটা চেয়ারের মধ্যে বসানো হবে বা দাঁড় করানো হবে। দূরে একটা বোর্ডের মধ্যে কিছু অক্ষর থাকবে, ওগুলো আপনাকে দেখতে বলা হবে। এরপরে আপনার হচ্ছে কান পরীক্ষা করার একটা যন্ত্রের সাহায্যে নাকের পলিপাস আছে কিনা বা নাকের এই জায়গার হাড় অনেক সময় বাঁকা থাকে, এই হাড় বাঁকা আছে কিনা এগুলো চেক করা হবে। এগুলো করার পর আপনার হচ্ছে আরো আনুষঙ্গিক টেস্ট নেওয়া হবে। তারপরে এগুলো হচ্ছে প্রাথমিক টেস্ট যেগুলোকে বলে। তারপরে আপনি এরকম হাত পা যখন চেক করা হয়ে গেল তখন আপনাকে একটা নির্দিষ্ট কয়েকজন থাকবে, তখন দেখা যাবে যে 50 জন বা 60 জন থাকবে। এই 60 জন হচ্ছে চূড়ান্ততে চলে যায়। এই 60 জনের মধ্যে থেকে এখন কি করবে, এই 60 জনের মধ্যে থেকে এখন একটা লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কিছু সিম্পল কিছু কোশ্চেন আসবে, এ বিষয়ে আমার বিস্তারিত ভিডিও আরো আছে, আপনি দেখতে পারেন। ওই লিখিত পরীক্ষায় দেওয়ার পরে আপনাকে হচ্ছে নেক্সট নিয়ে যাওয়া হবে ভাইভা বোর্ডে। ভাইভা বোর্ডে কি করা হবে? ভাইভা বোর্ডে কিছু সিম্পল প্রশ্ন করা হবে, হয়তো 2 3টে 4টে 5টা এরকম 2-3টে সিম্পল প্রশ্ন করা হবে, যেগুলো খুবই কমন। এ বিষয়ে ভিডিও আছে, দেখতে পারেন। এবং ভাইভা শেষ করার পরে আপনার এখন হচ্ছে, এখন আপনি আউট হওয়ার কোনো টেনশন নেই, এখন আপনি একদম সর্বশেষে আউট হবেন যদি আউট হন। এখন আপনার সিম্পলি যে টেস্টগুলো এগুলো হবে, যেমন হচ্ছে দৌড়। দৌড় হচ্ছে দেখা যায় অনেক সময় 100 মিটার দেয়, অনেক সময় ট্র্যাক, যদি আপনার ক্যান্টনমেন্টে ট্র্যাক থাকে তাই ট্র্যাকে হয়তো এক চক্কর দিতে দিবে, যে আগে আসবে তার মার্ক বেশি, যে পরে আসবে তার মার্ক কম, এইভাবে হবে। এরপরে বিম দিতে দিবে হয়তো বা 3টে 4টে 5টা যে যে কয়টা দিতে পারে বিম দিবেন। তারপরে পুশ আপ দিতে দিবে হয়তো বা, পুশ আপ হয়তো এমনি বলবে 20টা দাও বা 30টা দাও, যারটা ভালো মনে হয় তাকে মার্ক বেশি দিবে, যারটা খারাপ হবে তার মার্ক বেশি দিবে। তারপরে রিচ আপ, এরকম মাথায় হাত দিয়ে আমরা এইভাবে যেটা করি ওটাকে রিচ আপ বলে, রিচ আপ দিতে দিবে হয়তো বা, রিচ আপ সবচেয়ে বেশি যে দিবে বা ভালো যে দিবে তাকে মার্ক বেশি দিবে। এখানে শুধু মার্কিং। এখন আপনার লিখিত পরীক্ষার পর থেকে যেগুলো হবে এগুলো সব মার্কিং, মানে মার্কিং হচ্ছে, এই মার্কিং এর রেজাল্ট হবে শেষে। এখন এরকম করার পর আপনি যখন এগুলোতে ফিট হয়ে গেলেন, তারপরে আপনাকে একটা পর্যায়ে শেষের দিকে একদম মনে করেন যে আনুমানিক 4টার দিকে আপনাকে নিয়ে যাবে চূড়ান্ত মেডিকেলে। চূড়ান্ত মেডিকেল একটা রুম থাকবে, রুমের মধ্যে হয়তো একজন আর্মি অফিসার থাকবেন, ডক্টর, তারপরে হচ্ছে সাথে দুই একজন হয়তো স্টাফ থাকবে, আর্মি স্টাফ। ওখানে আপনি যাবেন, যাওয়ার পর আপনার হচ্ছে ওখানে মূলত 2 থেকে 3টা জিনিস চেক করা হয়। এক নম্বর হচ্ছে আপনার হচ্ছে পাইলসের সমস্যা আছে কিনা, মলদ্বারে যেরকম পাইলস থাকে পাইলসের সমস্যা আছে কিনা। 2 নম্বরে চেক করা হবে আপনার অন্ডকোষ ছোট বড় আছে কিনা। হ্যাঁ, এই দুইটা জিনিসই হচ্ছে মূলত দেখা হয়। এছাড়াও আপনার পুরুষাঙ্গ ঠিক আছে কিনা এটা দেখা হয়। এই তিনটা জিনিসের বাইরে আর কিছু দেখা হয় না। আপনার এখানে আসলে ভয় করার কিছু নেই, আপনি ঘাবড়ায় যাবেন না। এখন এই মেডিকেল যখন শেষ হয়ে গেল আপনি আসবেন, আসার পর যদি আরো বাকি কোনো কিছু থাকে ওগুলো চেক ব্যাক করা হবে, তারপরে আপনাকে রেজাল্ট দেওয়া হবে। এখন রেজাল্ট কিভাবে দেওয়া হবে, আপনি ওই যে 40 জন বা 50 জন আপনারা ছিলেন, ওই 40 জন বা 50 জন আপনারা এক সিরিয়ালে দাঁড়াবেন। ওখানে আপনার পরিচয় শুধু ওখানে আপনার রোল নাম্বারটা, মানে আপনি যে রোল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করছিলেন ওই রোল নাম্বার। এরপরে কি করা হবে, ওই রোল নাম্বার অনুযায়ী ডাকা হবে। সাপোজ বলা হবে যে 553 একদিকে, তারপরে মানে যার যার ডাকা হবে আর কি, তারা একদিকে যাবে, যারা একদিকে যাবে তাদের চাকরি হবে। চাকরি হওয়ার পর কি করবেন, আপনাকে একটা হয়তো টোকেন দিবে, অনেক সময় টোকেন নাও দিতে পারে, টোকেন ছাড়া এমনিতে হয়তো আপনার লিখিত আকারে ইয়ে লাগতে পারে। এগুলো এটা আসলে ইয়ে করার কিছু নাই। তবে নিয়ে আপনার যখন মাঠ কার্যক্রম করতে যাবেন অবশ্যই আপনার ওই যে সিমে SMS আসছে ওই SMSটা সহকারে একটা বাটন ফোন নিয়ে যাবেন। 2 নাম্বারে কি করবেন, আপনার যে অ্যাডমিট কার্ডটা আছে অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন। 3 নাম্বারে যেটা করবেন, তলার নিচে একটা হাফ প্যান্ট পরে যাবেন, হ্যাঁ, আর এক কপি ছবি নিয়ে যাবেন, পারলে ছবিটা একটু সত্যায়িত করে নেবেন। তো এরকম ভিডিও আমি আরো দেবো। এই ভিডিওটাতে আসলে সম্পূর্ণ আলোচনা করা সম্ভব হয়নি, কিছু কিছু হয়তো আমি মিস্টেক করে ফেলছি, হয়তো পরবর্তীতে এরকম ভিডিও দিলে ইনশাল্লাহ বিস্তারিত কিছু আলোচনা আরো সহকারে দেবো। আর এছাড়াও যদি আপনাদের কারো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বিষয় বোঝার থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনার উত্তরটা দেওয়ার চেষ্টা করবো। এছাড়াও এইরকম আর্মি চাকরি রিলেটেড সকল ধরনের ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।